ঘরে বসে শুয়ে শুয়ে লাখ লাখ টাকা কামানো, এটা কি সম্ভব? এটা কি মানে কিভাবে আপনি টাকাটা কামাবেন? আপনাকে কি দিয়ে যাবে সরাসরি? না ভাই, এটা কোনো মাসে মাসে লাখ লাখ টাকা কামানোর ভিডিও না, এটা কোনো মোটিভেশন ভিডিও না। ঘটনা হলো আমরা নব ক্রিয়েটররা যারা আছি, নব ক্রিয়েটর বলতে কি বোঝাচ্ছে? নব ক্রিয়েটর যারা আমরা নতুন ক্রিয়েটর, নতুন কন্টেন্ট ক্রিয়েট করছি, নতুন ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানাবো? ভাই একটা লাইক দিলে লাইক দিয়েন, ভাই কমেন্ট করলে কমেন্ট করেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এরকম টাইপের কথা বলতে আসছেন? না ভাই, আজকের ভিডিওটা এই বিষয় না। আপনি যদি এগুলা কাজ করেন, এগুলা কাজের মধ্যে সবচাইতে খারাপ একটা অভিজ্ঞতা আপনার কি হয়ে যাবে যে আপনার যারা সাবস্ক্রাইবার আছে সেই সাবস্ক্রাইবাররা আপনার ভিডিও দেখবে না, আপনার ওয়াচ টাইম পূরণ হবে না। তখন আপনি কি করবেন? হাতে হারিকেন আর মুয়া নিয়ে বসে থাকতে হবে। এখন বাটি ধরানোর দিন শেষ। সবচাইতে বড় কথা হলো যে আপনাকে এআই কন্টেন্ট দিয়ে যদি আপনি একটা জেনারেলি একটা এআই কন্টেন্ট তুললেন, সাপোর্ট ধরেন আপনি চ্যাট জিপিটিকে বললেন যে ভাই আমাকে একটা কন্টেন্ট বানায় দাও, সে একটা কন্টেন্ট বানায় দিল। কিভাবে কন্টেন্টটা বানায় দিল? প্রথমে স্ক্রিপ্টটা লিখে দিল। স্ক্রিপ্ট লেখার পর আপনি এই স্ক্রিপ্টটা অনুযায়ী আপনি একটা ক্যামেরার সামনে এসে বলবেন, কিভাবে কি বলবেন, কোন অঙ্গভঙ্গিমায় বললে মানুষ সহজ ভাষায় বুঝবে। নতুন অবস্থায় আমাদের সর্বপ্রথম ভুল হয় কি, আমরা ক্যামেরা দিয়ে এমনি করে একটা মোবাইল নিলাম, এই দেখাচ্ছি মোবাইলটা, একটা মোবাইল নিলাম, মোবাইল নেওয়ানোর পরে কি হচ্ছে, ওই মোবাইলটা আমি রাস্তায় গেলাম, রাস্তার সামনে যাই এমনি করে ধইরা ভিডিও করতেছি, ভিডিও করে এনে ঠাস করে ইউটিউবে ছাড়ে দিলাম। এটাই কি আপনার হয়ে গেল? আপনার মানে ContentCreation শেষ? না ভাই, আর আরো কিছু টিপিক্যাল পার্সন আছে। টিপিক্যাল পার্সন তাদেরকে বলতেছি যারা অন্যের কন্টেন্টটা টাচ করে নিবে, চুরি করবে, ডান পাশেরটা বাম পাশে দিবে, বাম পাশেরটা ডান পাশে দিবে, দিয়ে একটা মিউজিক লাগায় সেরা আপলোড না খাও। তারা টাকাও ইনকাম করছে এক সময়, আমি বলতেছি না কি জানো না, কাইসু নাকি এরকম হটেভার একটা চাইনিজ অ্যাপ থেকেও বানাইছে। কিন্তু ঘটনা হলো পার্মানেন্টলি আপনার কি হলো, এক সময় না এক সময় কেউ না কেউ আপনাকে কপিরাইট ক্লেম করতে পারে, আপনাকে স্ট্রাইক মারতে পারে। কেন ভাই? আপনি আসছেন একটা প্ল্যাটফর্মে চাকরি করতে, এটা তো আপনার চাকরি না। আপনি একটা অন্য জায়গায় বিজনেস করেন, চাকরি করেন, ঠিক আছে। আপনি দিন শেষে আপনার একটা কন্টেন্ট বানাইতেছে, কন্টেন্টের মধ্যে কি থাকতেছে, কন্টেন্টের মধ্যে কি থাকতেছে, এটাই তো আপনার অডিয়েন্স দেখবে, আপনাকে দেখবে, বুঝবে আপনি কি বোঝানোর চেষ্টা করতেছেন, আপনার অডিয়েন্স কারা, যারা আপনার রেগুলার ভিডিওটা দেখে। এমন না যে আপনাকে হঠাৎ করে আপনি একটা লিঙ্কটা নিয়ে যায় আপনার বন্ধু বান্ধবী সবাইরে দেখাইলেন, আপনার ContentCreation হয়ে গেল গা, আপনার দিনে রাতে টাচ করে ফর ইউতে নিয়ে গেল ভিডিও। না, এরকম টাইপের করলে আপনি কখনোই আজ যাই হোক ইউটিউবার হইতে পারবেন না, ইউটিউবার হইতে পারবেন না। যাই হোক, আমাদের বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য চারটা দিক আমাদের অবশ্যই মনে রাখতে হবে। কোন চারটা? একদম সোজা। এক নাম্বার, আপনার এক নাম্বারে আসি। এক নাম্বারটা হলো আপনার স্ক্রিপ্ট রাইটিং। আপনি কি বলবে, আপনি কতটা সুন্দর করে আপনার অডিয়েন্সকে বোঝাইতে পারেন যে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আমি এই টপিকে আজকে কথা বলবো। যেমন আজকে বলতেছি যে কত টাকা কামানো যায়, ভাই লাখ টাকা কামানো যায়, এরকম টাইপের গল্প আমি শোনাইতে চাই না। কারণ আমি নিজেও একজন চাকরিজীবী, প্লাস হলো কন্টেন্ট ক্রিয়েশনে ঢুকছি, চেষ্টা করতেছি আপনাদের সাথে কথা বলার। আপনারা যখন আমাকে হেল্প করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে আমাকে আগায় দিবেন, তখন কিন্তু আমিও আরও গ্রোথ পাবো, আরও মানে শক্তি উদ্যম নিয়ে চেষ্টা করব যে আপনাদের সাথে ভালো একটা কন্টেন্ট তুলে নিয়ে এসে আপনাকে বোঝানো। এমন না আরেকজন কন্টেন্ট বানাইছে সেই কন্টেন্টটা এনে মানে যোগান দিয়ে বানাবো না, নতুন করে বানানোর চেষ্টা করব। টাইপ টু, দুই নাম্বারটা হলো যে স্ক্রিপ্টটা লিখছেন সেটাকে মেমোরাইজ করার চেষ্টা করেন, হয়তো বা প্র্যাকটিস করার চেষ্টা করেন। আমি যেমন কথা বলার আগে প্র্যাকটিস করে নিছি তিন চার বার আয়নার সামনে যে সকালবেলা উঠে, মানে বিশ্বাস করবেন কিনা জানি না, মুখে যেন জড়তা না আসে, একটা কথা বলতে গেলে সমস্যা হয়, দাঁতের ফাঁকের রেটে মানে দাঁতের ফাঁকে এই পেন্সিল দিয়ে প্র্যাকটিস করতে হয় প্রতিদিন একটা কন্টেন্ট বানাইতে গেলে। আপনি যদি প্রত্যেক দিন একটা কথা যদি আপনার মেমোরাইজে বলেন যে পজিটিভ দিক, আজ হয় না কাল হবে, তাহলেও হবে, কারণ হবেই, এক সময় না এক সময় হবে। আজকে সাপোজ ধরেন আমি একটু আগে কাজের থেকে ফিরলাম, মাত্র দুপুরবেলা একটু টাইম পাই যে মানে একটা কন্টেন্ট রেডি করবো, একটু টাইম পাই, এ তখনই ওই আগে থেকে একটু মানে সকল কাজ করার সময় এক জায়গায় বসলে বা একটা মানে কাজের ফাঁকে ওগুলো একটু রাইট ডাউন করি, মানে টেক্সটে লিখি, লেখা রেখে দিই যে আজকে এসে এই টপিকটা নিয়ে গল্প বলবো। তো ঘটনা হলো যে আপনার তিন নাম্বার প্রসেস, একটা ভিডিওতে আপনি শ্যুট করতে যাচ্ছেন, আপনি শ্যুট করবেন, ক্যামেরাকে বন্ধু ভাবুন, অনেকেই বলবে ক্যামেরা কখনোই আপনার সামনে বন্ধু না, কারণ ক্যামেরার সামনে প্রথম যখন কথা বলতে আসি, হ্যালো আমি সাজিব, আমার নাম, আমার বাড়ি, আমার ঘর, আমার বয়স, আমি এই করি, রোবটিক হয়ে যাইতে হয় ভাই, রোবটিক। কারণ আপনি যখনই ক্যামেরাকে ফলো করে একটা ভিডিও বানানোর চেষ্টা করবেন, তখন আপনি বিশ্বাস করেন আপনার মেমোরি রিকল দিবে না, এইটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এখন চার নাম্বার দিক, আপনাকে ওই কন্টেন্টটা আপলোড করতে হবে। এখন আপলোড করলেন, আপনার ভিডিওটাকে এসইও করলেন না, আপনি টাইটেলটা এসইও করলেন না, আপনি কিওয়ার্ডগুলা সার্চ করলেন না যে কোন ধরনের কিওয়ার্ডগুলা কিভাবে এই যে আমাদের যে অপটিমাইজেশনটা আছে, আপনার যে অ্যালগোরিদমটা বুঝবে যে আপনার ভিডিওটা এই টাইপের, আপনাকে এই ধরনের অডিয়েন্সকে দিতে হবে, এই ধরনের অডিয়েন্সকে দিতে হবে, এই ধরনের অডিয়েন্সটা আমার ভিডিওটা খাবে। তাই তো বিশেষত আমরা এটাই চাই যে আমার অডিয়েন্স যেন আমার ভিডিওটা দেখে, না দেখলে তো আর কিছু করার নাই, কারণ দুই একজন যাও ভিডিওটা দেখবে তাও দেখবে। এখন আরেকটা কথা যে টাইটেল ট্যাগস অতিরিক্ত, একজন আছে যে আরেকজনের কপি মাইরা না সকল ট্যাগস দিতেছে ঢাইলা, এই ধরনের যদি কাজ করেন সোজাসুজি মানে যে রোবট আছে সে বুঝবে যে এই লোক আরেকজনের কাছ থেকে কপি মারছে বা ট্যাগস ইউজ করছে, সে কোনটা মানে সে ফ্রিজ হয়ে যাবে। কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে, আমার নিজেরও ইউটিউব চ্যানেল ছিল যেটা ফ্রিজ হয়ে গেছে, কারণ সময়ের কারণে সেগুলাতে কাজ করা হয়নি। যাও তো এই সকল বিষয় আশয় নিয়ে যদি আমাদের একটা চ্যানেল তৈরি করি, অবশ্যই সেটা সাকসেস হবে। সেটা ব্লগিং হোক, সেটা টেক রিলেটেড হোক, সেটা এডুকেশন হোক, science and technology হোক, বা আপনি যেই সেক্টরেই থাকেন, ভাই সামান্য একজন নর্মাল দোকানদার থেকে শুরু করে একজন বাবুর্চি থেকে শুরু করে একজন মানে সোজা কথা একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাইকে রেসপেক্ট করে সবাইকে রেসপেক্ট করে একটা ভিডিও বানান, দেখবেন সেটা তো মানুষ দেখবে। কারণ দিন শেষে আমরা তো মানুষ, দেখবো, ঠিক আছে। যাই হোক, আমার এই ভিডিওটা হয়তোবা মানে ভাইরাল হবে কিনা জানি না, কে দেখবে কে দেখবে না, একজন ব্যক্তিও যদি দেখে তাও আমি একটা কথা বলতে পারি যে ভাই thank you so much, কষ্ট করে আমার ভিডিওটা শেষ করছে। আর অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের অনুপ্রেরণাতে আমি হয়তো বা সায়েন্স রিলেটেড, টেকনোলজি রিলেটেড বা টেকের যেসব নতুন নতুন আইডিয়া, নতুন নতুন যে সকল ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমি সাজিব আছি সবসময় আপনাদের পাশে, নব ক্রিয়েটর আছে আপনাদের পাশে, আপনারা আমার সাথে অ্যাড হয়ে যান। Thank you so much for watching this video. ভালো থাকবেন, আজকের জন্য খোদা।